সাম্প্রতিক সময়ে, খুবই সাম্প্রতিক সময়ে, গতকাল রাত্রে একটি ভিডিও আমি দেখলাম যে মিল্টন সমাদ্দার তার কোনো একজন কর্মী বা কাউকে, মানে কাছের কাউকে এভাবে বেধড়ক আসলে পেটাচ্ছে। মানবিক মুখোশ পরিহিত মিল্টন সমাদ্দার, এরকম টাইটেলে সারা বাংলাদেশে আসলে সংবাদ প্রচারিত হচ্ছে। এখন এতটাই মানবিক তিনি যে একজনকে বেধড়ক পিটাচ্ছেন, তাও আবার লাঠি দিয়ে। এ নিয়ে আসলে মিশ্র প্রতিক্রিয়া অলরেডি সামাজিক মাধ্যমে শুরু হয়ে গেছে। তিনি এতটাই মানবিক যে একজনকে ব্ল্যাকমেইল করে বলেন বা হচ্ছে বেঁধে রেখে বলেন লাঠি দিয়ে আঘাত করতে হবে কেন। মানবিকতার আড়ালে তার নানান রকমের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। তবে প্রত্যেকটা অভিযোগ তিনি আসলে অস্বীকার করছেন। এছাড়া তিনি যে বিষয়গুলো আমাদেরকে দিয়েছেন বা সারা বাংলাদেশের মানুষ এ বিষয়গুলো সম্পর্কে অবগত আছে, সেটা একেবারেই কিন্তু কিছুটা ধোঁয়াশার মধ্যে। অর্থাৎ এই লোকটা কতটা ধূর্ত একবার চিন্তা করে দেখুন যে তিনি আগে থেকে আসলে সব কিছু সেট আপ দিয়ে রেখেছেন, এরকম কথাবার্তাও বলা হচ্ছে। আমি সরাসরি মিল্টন সমাদ্দারকে দোষী সাব্যস্ত করছি না, আমি সরাসরি এই ব্যক্তিটাকে দোষী বলছি না। তবে যেহেতু প্রশ্ন উঠেছে সেহেতু তিনি প্রমাণ করে দেখাক তিনি নির্দোষ। পুরো বাংলাদেশ, পুরো মিডিয়া একদিকে আর মিল্টন সমাদ্দার একদিকে। তো তার যদি হ্যাডাম থেকে থাকে, তার যদি ক্ষমতা থেকে থাকে, তার যদি সেই পাওয়ার থেকে থাকে, বা তার যদি সেই সৎ সাহস থেকে থাকে, তিনি যদি সত্যিই মানবিক এবং তিনি যদি সত্যিই কিডনি বিক্রি করে না দেন বা হচ্ছে দেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে না দেন, এরকম প্রমাণ তিনি সবার সামনে নিয়ে এসে হাজির করুক। দেখা যাক, আমরা দেখি, আমরা আমজনতা, আমরা বাংলাদেশিরা অপেক্ষা করছি, পুরো বিশ্বের মানুষ আসলে অপেক্ষা করছে যে মানবিকতার আড়ালে তিনি যে এই কাজগুলো করেননি এটার প্রমাণ তিনি আসলে দিন, বা এটার প্রমাণ মিল্টন সমাদ্দার দিক, এটা সময়ই আসলে বলে দেবে। তবে মিল্টন সমাদ্দার যে কাজগুলো করছে সেই কাজগুলো প্রশংসা নিয়েই আসলে করেছিল। তার ওল্ড কেয়ার, তিনি রাস্তা থেকে কুড়িয়ে মানুষকে সহযোগিতা করেন, তাকে আশ্রয় দেন, অর্থাৎ যেসব পচা গলা মানুষ রয়েছে রোগে আক্রান্ত তাদেরকে আশ্রয় দেন। কিন্তু মূল অভিযোগ, এদেরকে সুস্থ করার পরে কিডনি খুলে নিয়ে চলে যায়, এবং যেসব মানুষ তার ওখানে মারা গিয়েছে তাদের ডেথ সার্টিফিকেট নিয়ে যথেষ্ট আসলে সন্দেহ রয়েছে, তাদেরকে কোথায় দাফন দেওয়া হয়েছে, কোথায় কাফন করা হয়েছে, কেন আসলে এ ধরনের রোগীগুলো মারা গেল বা সুস্থ হয়ে তারা থাকলো না কেন, নিখোঁজ হলো না কেন। রিসেন্টলি আরও অনেকগুলো অভিযোগ তার এগেনস্টে আসলে দাঁড় করানো হচ্ছে, প্রত্যেকটাই আসলে গুরুতর। এবং এই গুরুতর অভিযোগগুলো কতক্ষণ পর্যন্ত আসলে তিনি ধরে রাখতে পারেন, এবং এখন পর্যন্ত কিন্তু তিনি আইনের আইনের ফাঁক ফোকর দিয়ে আসলে তিনি বেরিয়ে যাচ্ছেন। তবে সব কথার এক কথা, তিনি এতটাই মানবিক যে একজনকে বেধড়ক পেটাচ্ছেন, তাও আবার লাঠি দিয়ে। এটাই হচ্ছে আমাদের মানবিক মিল্টন সমাদ্দার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।